পাশে দাঁড়া রয়েছে, এই দেন টালমালো করতেছে পোলাই। হ্যাঁ দেখতেছি তো সবই। হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস আছে। কি ব্যাপার, এই কলা খেতে প্রস্রাব করবার আইলাম, এই কারে দেখি নতুন বউ নতুন বউ লাগে, আবার মুহে মাস্ক পরা টালমলো করে গা, ঘটনা বুঝতেছি না। কি রে ভাই এতটা টালমলো করে গা, বিষয়টা তো দেহা লাগে, বিষয়টা তো দেহা লাগে যে গাবলাটা কি, যে করে আমার দেহা লাগবে যে গাবলাটা কি। আবার কয় দাঁড়া, আবার কয় ঘটনা বুঝতেছি না। আজকে আমি দেখবো যে এই নতুন শাড়ি পইরা এই কলা বাগানে আবার মাস্ক পরা, মা গো মা, সিনালাও দেখে আবার মাস্ক পরছে। দাঁড়াও, এই যে কলা গাছের ফাঁক দিয়ে ভিডিও করে রাখলাম, আজকে দেখবো যে হ্যাঁ কারে দাঁড়াবার কয়, এই কলা গাছের ফাঁক দিয়ে ভিডিও করে রাখলাম, দেখবো লাস্টে মা এই দিয়ে একটা পোলাইতেছে। ও ও এই জন্যই কলা বাগান আইসা। এই পোলাটা কেডা? আমার এই পোলাটা দেখান লাগবে আজকে। দাঁড়াও। ওরে পোলা, আরে তোর নাম সোহেল না রে? হ্যাঁ সোহেলই তো। ও এইটা যে ইটা জব্বারে ছল, দাঁড়াও রে জব। ও এ দিয়ে আমাদের পাড়ার ইয়ার বউ, ওর তো মানে বিদেশে গেছে। আয় হায় আয় হায়, যাই গে, এই কলা বাগানে প্রস্তাব করে এসে দারুণ একটা জিনিস আজ ভিডিও করে নিয়ে গেলাম আমি। এ দেখি তাহলে অমুকের বেটা বসা তো অমুকের পোলা লাইন, ওরে সর্বনাশ। তাহলে এভাবে বার এই শেষ পর্যন্ত এই জব্বারের চাউলের সাথে, এই জব্বারের চাউল সোহেলের সাথে ওর লাইন। এই যে আজকে ধরা খাইলো রে আমার হাতে।
দেখা লাগে কেউ আছে।
এই যে পোলাহান কি ফোন দিয়ে পোলাহান নিয়ে এমন এই করে না, আগে দেখা নই কি করে, আমি আগে আজকে দেখা নই কি করে।
শোনো, তোমার তো আর বিয়া করে পাই নাই।
দাঁড়াও, হ্যাঁ আমি বলছি আর হাঁকিও কি করা লাগতেছে না। এই যে এই দুইটারে যে ধর মুরে এখন না, এই বাটন ফোন দিয়ে পোলাহানের খবর দেই, এই টাচ ফোন দিয়ে ভিডিও করে রাখি। এই রে কপাল, ক্যামেরা আবার গোলা দেখা যায় থেকে থেকে, দাঁড়াও। এই রে বাবা, এই দেন কি করতেছে। এই পাশে কিন্তু পোলায় দাঁড়া রয়েছে, কিন্তু দেখেন পোলাই কিন্তু এই পাশে দাঁড়া রয়েছে, দেখেন এই যে পোলাই কিন্তু এই পাশে দাঁড়া রয়েছে। এই দেন টালমলো করতেছে পোলাই। হ্যাঁ দেখতেছি তো সবই। হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস আছে, জামাই বিদেশ তাহলে সবকিছুই একের হয়ে যায়, আমরাও জানি। ওই জন্যই কয় রে, বিয়ে করে কেউ বিদেশ যাইও না, বিয়া করে বিদেশ গেলে যাও হয়, এই নিজের জমিন আর একজন চাষ করে। বিয়ে করে জীবনেও কেউ বিদেশ যায় না ভাই। তাহলে দেখো, এই দেখো, এই জব্বারে ছলের সাথে লাইন, এই দেখো। হায় রে হায়, এত জায়গাতে এরা বন জঙ্গলে কি করে তা আল্লাহ জানে। এই আল্লাহ রে, এগুলো যে কি কোমরে, এটা কি করতেছে কলা বাগানে এসা। পোলা হান্টে ফোন না দিয়ে পারলাম না। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, কি করতেছে দেন, এই যে, এই যে, এই যে, এই যে লাইন, এই যে শুরু হয়ে গেছে জোড়াধরি, এই দেখেন জোড়াধরি শুরু হয়ে গেছে। এই দেন, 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 এই দেন, এই যে চুমা খাইতেছে, হাত ধরে লাচার করতেছে, দেখেন দেখেন অবস্থা, হাত ধরে লাচার করতেছে, দেন, এই দেন, এই দেন, এই দেন। আল্লাহ রে আল্লাহ, পোলা হান খবর দিয়ে নি। পোলা দেখেন আবার টালমালো করে মানুষ দেখতেছে, পোলায় টালমালো করে মানুষ দেখতেছে। দাঁড়াও, আজকে আজকে যদি না ধরাইছে পোলা হান দিয়া, ড্যান্স মারাইতেছে। দাঁড়াও, আজকে আজকে তোমারে খাইছি। অ্যাকশন। তাহলে এই অবস্থা, দাঁড়াও, এই যে পোলাহান খবর দিছে, পোলাহান আসতেছে, দাঁড়াও আজকে তোমারে 12টা বাজাইতেছে আমি, দাঁড়াও। পোলাহান খবর দিছে, পোলাহান আসতেছে, আজকে তোমারে 12টা বাজাইতেছে, দাঁড়াও। শেষ পর্যন্ত তাহলে এই যে জব বারে ছাগলের সাথে তোমার লাইন বাই করতেছে আমি, দাঁড়াও। চিন্তা করা যায়, মানুষ বিয়ে থা করে যে বিদেশে যাবো বউ থুয়া, তাতে মনে করো যে শান্তি নাই। তোমার আজকে খাইছি, দাঁড়াও, তোমার আজকে খাইছি। যামু শয়তান কম নয় যে ভিডিও করে রাখছি। পোলাহান আমি তো খবর দিছি, কনে পলাবা, পলা লাভ নাই, পোলাহান আমি তো খবর দিছি, পোলাহান, হ্যাঁ পোলাহান আমি খবর দিছি, পোলাহান আসতেছে। এই, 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 দাঁড়া, এই, দাঁড়া, দাঁড়া, এই, দাঁড়া, এই, এই, এই।